স্যার জেলখানায় এসে স্যার এখানে এই অলস সময় পার করতে গেলে স্যার বিভিন্ন কুচিন্তা আসে sir. Sir, it is said that an idle brain is the devil's workshop sir. কথায় আছে যে অকর্মণ্য মস্তিষ্ক শয়তানের কারখানা স্যার। স্যার এই যখন আমি অলস্য সময় কাটাই স্যার, বিভিন্ন কুচিন্তা আসে, বিভিন্ন স্মৃতি ভেসে আসে, অনেক সময় হাড়ে বাড়ি খাই স্যার। এই সমস্ত কাজ থেকে বিশেষ করে স্যার অপরাধের স্মৃতি ভুলে থাকার জন্য স্যার এই যে কম্পিউটার শেখা এবং শেখানো স্যার, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে স্যার। আর কম্পিউটার স্যার যদি আমরা জেলখানা থেকে শিখে যেতে পারি স্যার, তাহলে বাইরে আমার সন্তানদেরও শেখাতে পারবো, আমরা সমাজের প্রতিবেশী অন্যদেরও শেখাতে পারবো। পাশাপাশি স্যার আমরা এর মাধ্যমে একটা কর্মসংস্থানের সুযোগও পাইবো স্যার। স্যার আমরা ভিতর থেকে প্রশিক্ষণ যদি নিতে পারি স্যার, প্রথমত স্যার এখানে আমরা অলস জীবন থেকে মুক্ত থেকে স্যার, এই বিশেষ করে দুশ্চিন্তা থেকে মুক্ত থেকে আমরা এই সময়টা পাস হবে এক স্যার। আর দ্বিতীয়ত এখান থেকে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাইর করে, সেক্ষেত্রে স্যার সমাজে যদি ফিরতে পারি, তাহলে এই কাজগুলো আমরা আমাদের সন্তানদের, আমাদের ভাই বোনদের এবং সমাজের অন্যান্যদের শেখাতে পারবো। পাশাপাশি স্যার এর মাধ্যমে একটা কর্মসংস্থানের সুযোগও পাইব স্যার। আমরা জেলখানায় আসার আগে আমরা ভাবি না স্যার জেলখানার ভিতরে এই সুযোগ আছে স্যার। স্যার এটা আমাদের এক্সট্রা অপরচুনিটি স্যার। স্যার এই শেখার বিষয়ে স্যার প্রত্যেকের ভিতরে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা আছে স্যার। স্যার এই জেলখানায় স্যার আমরা বাইরের জগতে জানতাম না যে এখানে এত প্রশিক্ষণ দেওয়া হয় স্যার। ভিতরে এসে স্যার যখন আমরা জানছি এত প্রশিক্ষণ পাচ্ছি স্যার, আমরা যারা কারা কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতা স্যার আমরা এখানে এই প্রশিক্ষণ পাচ্ছি, বিভিন্ন সুযোগ মানে প্রশিক্ষণের পাওয়ার কারণে স্যার আমাদের ভিতরে একটা আনন্দ বিষয় কাজ লাগে স্যার, আমাদের একটা উৎফুল্ল বিষয় কাজে লাগে স্যার। স্যার যা এই প্রশিক্ষণগুলো নিয়ে যাতে স্যার আমরা বাইরে কাজে লাগাতে পারি স্যার, সেই জন্যই আমরা বিশেষ করে স্যার এই প্রশিক্ষণগুলো নিতেছি স্যার।